আমি জানি তোমার নেকি আমার চাইতে বেশি। কয়, দলিল কি? কয়, দলিল হলো কোরআন শরীফের এই আয়াত, ইযুআলাকুল আযাবু ইয়াওমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওমর, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি তওবা করে কলেমা পড়ে আল্লাহ এবং সামনে নেক আমলের জন্য প্রস্তুতি নেয় এবং নেক আমল করা শুরু করে, আল্লাহ তাআলা তার বিগত জীবনে সব গুনাহগুলো পাল্টায় নেকি বানায় দেয়। এই দৃষ্টিকোণ থেকে তুমিও একসময় কাফের ছিলে, আমিও একসময় কাফের ছিলাম। তো আমিও কাফের ছিলাম, তুমিও কাফের ছিলে। কাফের থাকাকালে তুমি যে পরিমাণ আকাম করছো আমি অত করিনি। কাফের থাকাকালে তুমি ধুমসা করা করছো, আমি ওই পরিমাণ করি নাই। তো সেই কালে যে তোমার বিশাল বস্তা ভরা গোডাউন ভরা ভরা গুনাহ কামাই করছিলে, এই তওবা করার সাথে সাথে সেই সব গুনার গোডাউন সোনার গোডাউন হয়ে গেছে। গুনার গোডাউন সোনার গোডাউন নেকিতে পরিণত হয়ে গেছে। আমিও যদি ওই সময় গোডাউন গুনাহ বেশি করা থাকতো তাহলে তো আবার আমার এই দিক থেকে খালি কাগজ যেতে পারতাম। সেই দিক দিয়ে তুমি আমার চেয়ে অনেক বেশি নেকি করছো। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর কয়, ভাইজান আমার এই বিশাল নেকি দেখে আপনার ঈর্ষা আছে, আপনি তো দলিল দিয়েছেন কোরআন শরীফ দিয়ে, জায়গা তার ঝগড়া বাঁধানোর কায়দা নাই, যা কইছেন মানিয়ে নিলাম। তাহলে আমার এই গুনাহ পাল্টাইয়া যে নেকি হয়েছে এই নেকি, আর সারা জীবন করে তারপরে মুসলমান হওয়ার পরে যা করছি সব নেকি আপনারে দেব। ওই গুনাহ পাল্টে যে নেকি হয়েছে এটা তো মেলা হয়েছে, আর পরে নামাজ কালাম ইবাদত করে যা কামাই করছি সব মিলে যা হয় সব আপনারে দিয়ে দেবো, আপনি মোটে এক রাতের নেকি দেবেন। পাল্টাবেন নাকি কর কোনটা পেয়ে যা। তা আবু বকর কয়, রাতটা কোনটা কও? কয় যে যে রাত্রে কাফেরদের বেষ্টনী ভেদ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে করে নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যে কোনো পাশে কোপ আসতে পারে, যে কোনো পাশে তীর আসতে পারে, পাথর বর্ষণ লাগতে পারে, শেষ হয়ে যেতে পারে, দুইজন ধরা পড়লে আপনাকে মারবে আগে, তারপরে মারবে নবীকে। এত বড় ঝুঁকি নিয়ে সেই রাত্রে আপনি হুজুরকে কাঁধে করে নিয়ে এই মক্কা থেকে গারে সওর পর্যন্ত চলে গিয়েছিলেন। এরপরে সেখানে এই একটা রাত, এরপরে এই রাত্রেই বাকি অংশ, আর পরে আরো 3 রাত ছিলেন সেই জায়গায়, আরো 2 রাত, মধ্যে 3 রাত। এই 3 রাতের এক রাত্রে আপনার সাপে কামড়াইছিল ওই গুহার ভিতরে থাকা অবস্থায়, সেই অবস্থায় আপনি সাপের কামড়ে বেহুশ হয়ে গেলেন, তবুও নবী পাককে ডাকলেন না। এই যে পাহাড় সমান ধৈর্য, এর এক একটা রাত্রে যে নেকি, এর এক রাত 3 রাত আমার মধ্যে এক রাতের নেকি দিলে হবে, আর আমার এই বদলাইনে নেকি আর আসল নেকি সব নেকি আপনারে দেবো, পাল্টাবেন নেকি কর। আবু বকর কয়, ওই রাত্রে কি পরিমাণ নেকি হয়েছে তো তোমার জানা নাই, আমি হুজুর কাছে একটু শুনে নেই, চলো দুজন একসাথে যাই। যাইয়া হুজুরের কাছে আবু বকর বলতেছে, হুজুর গনিমত সুযোগ একটা পাইছি ভাই, আবু বকরের সারা জীবনের সমস্ত বদলাইয়ে পাল্টাইয়ে আসল নকল দিয়ে যত নেকি আছে সব আমারে দেবে, আর আবু বকর আমার এক রাতের নেকি, ওমর আমার এক রাতের নেকি চাই, পাল্টাবো নি কিছু। হুজুর বললেন যে আবু বকর রাতটা কোনটা, কোন রাতের নেকি চাই, শবে বরাত না শবে কদরটা কোনটাই? বলে না হুজুর ওই সব রাত চাই নেই, ওই হিজরতের রাতের 3 রাতের যে কোনো এক রাতের নেকি চাইছে। হুজুর কয় দুইজন আমার শ্বশুর, একজনে ঠকাবো একজনে জিতাবো, এবার সে তো আমি নিতে পারবো না, সে সময় দুইজন শ্বশুর হয়ে গেছে। আপনারা নিজেরা হিসাব নিকাশ বুঝে নেন, আমি শুধু বলে দেই যে আপনার ওই রাত্রে নেকি কয় ঘন্টা হয়েছিল।
জি হুজুর, তাই কর। কয় যে তোমার ওই রাত্রে আবু বকর, আপনার ওই রাত্রে এক রাত্রে, ওই তিন রাত্রে যে কোনো এক রাত্রে যে পরিমাণ নেকি হয়েছে, খালি ওমর না, ওমরের পরে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত সাহাবা আমার সামনে আছে, তারপরে তাবেঈন, তারপরে তাবেঈন, এরপরে আইমায়ে ফুকাহা, এরপরে বুজুর্গানে দ্বীন, এরপরে মুসলমান, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, সবার সম্মিলিত ইবাদতের নেকির এক পাল্লায় রাখা হবে। আর আপনার ওই তিন রাত্রি যে কোনো এক রাত্রে নেকির আর এক পাল্লায় রাখা হবে, আপনার পাল্লা ভারী হয়ে যাবে।